নবী দাউদ আলাইহিস সালাম তিনি জাবুর তেলাওয়াত করছেন, জাবুর তেলাওয়াত করছেন, পড়ছেন, খুতবা দিচ্ছেন। তো সমুদ্রের মাছেরা এবং কীটপতঙ্গ, ওই জঙ্গলের পশু পাখি কীটপতঙ্গরা, এরাও কিন্তু নবী দাউদের ওই জাবুর পড়া শুনতে চলে আসতো। যখনই শুনতে চলে আসতো, তাদের নিয়ম ছিল শনিবারের দিন তারা ছিল ইয়াহুদি, শনিবারের দিন তারা ব্যবসা বাণিজ্য করবে না, তার চাষবাস কিছু করবে না, ব্যবসা বাণিজ্য করবে না, সেই দিনটি তারা ছুটি হিসাবে পালন করবে। সেই দিনে তারা এবাদতে মগ্ন থাকবে শনিবারের দিন। এমন সময় দেখছে দাউদের কম যে সমুদ্র থেকে মাছগুলো এসে নবী দাউদের বক্তব্য শুনতে লেগেছে, জাবুর পড়া শুনতে শুরু করেছেন। এই মতো অবস্থায় ওই সমস্ত লোকেরা বলছে, আচ্ছা এক কাজ করা যাক, আজকে তো শনিবার, আজকে তো মাছ মারা যাবে না, তাহলে কি করা যায়? বলে এক বুদ্ধি কর। কি বুদ্ধি? বলে মাছগুলোকে পিছন দিক থেকে বেড়া দিয়ে দে। মাছগুলোকে পিছন দিক থেকে বাদ দিয়ে দিল, দিয়ে তারা রবিবার ধরতে শুরু করলো। তখন নবী দাউদ আলাইহিস সালাম বলছেন, শোনো এ আমার কওমেরা, খবরদার তোমরা এই অপরাধ করিও না, নিরীহ প্রাণীদেরকে খবরদার তোমরা মারিও না, এইভাবে মাছগুলোকে তোমরা মেরো না, মাছগুলোকে তোমরা হত্যা করো না। এইভাবে নবী দাউদ আলাইহিস সালাম বলতে রয়েছেন, বলতে রয়েছেন, এইভাবে বলতে রয়েছেন, কিন্তু লোকেরা কিছুই শুনলো না, লোকেরা মাছ ধরতে রয়েছেন। আল্লাহ বলছেন, জিবরাইল যাও, আমি তাদের উপরে গজব নাজিল করলাম। জিবরাইল আমিন এসে দেখেন তিনটি দলের মানুষরা বিভক্ত হয়েছে, লোকেরা তিনটি দলে বিভক্ত রয়েছে। একদল লোক মাছ ধরছে, একদল লোক বাধা দিচ্ছে, আর একদল লোক চুপ করে বসে আছে। আমরা ওদেরকে বলতেও যাব না, আমরা ভালো তো নেই মন্দ তো নেই, তাই বলে তারা চুপ করে বসে আছে। আল্লাহ বলেন, জিবরাইল যাও, যারা চুপ করে বসে আছে এরাই সব থেকে বড় অপরাধী, অতএব তাদেরকে আগেই তাদেরকে বাঁদর বানাও, এরপরে ধরছে তারা তাদেরকে তারপরে বাঁদর বানাও, যারা বাধা দিচ্ছে তাদেরকে ক্ষমা করে দাও। বলুন তো অপরাধী কে হলো? যে বলছিল যে আমরা ভালো তো নেই মন্দ তো নেই, ও ওর কবরে যাবে, আমি আমার কবরে যাব, এরাই সব থেকে বড় অপরাধী। যতই আপনি 100 বার হজ করেন না কেন, আপনি তাহাজ্জুদ পড়েন না কেন, আপনার গ্রামের ছেলেমেয়েরা, আপনার নিজের পরিবার যদি উল্টো চলে, আপনার পরিবারের ছেলে মেয়ে যদি বেপরদা হয়ে চলে, তারা যদি শরীয়ত মোতাবেক না চলে, তাহলে কিয়ামতের মাঠে আপনারও বাঁচার কোনো পথ নেই। এই জন্য আপনি সাবধান হয়ে যান। শুনে রাখেন, বক্তব্য শেষের দিকে চলে যাচ্ছি, আপনারা বসে আছেন, নারীরাও বসে আছে। শুনে রাখেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি ফাইলাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইলাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদাফুল ঈমান। তিনি বলছেন, শুনে রাখো, যদি তোমার চোখের সামনে যদি কোনো খারাপ কাজ হয়, তাহলে তুমি সেটিকে প্রথমে হাত দিয়ে রুকো, যদি না পারো তাহলে মুখ দিয়ে বলো, যদি এটাও না পারো তাহলে অন্তর থেকে ঘৃণা করো। শোনো শোনো শোনো, অন্তর থেকে ঘৃণা যদি করো তাহলে এটি হচ্ছে সব থেকে দুর্বল কমজোর ঈমান। মানে তোমার ভিতরে ঈমান আছে কিন্তু কমজোর ঈমান আছে, মানে অন্তর থেকে ঘৃণা করা। এই হাদিসটা আমরা তো অনেক শুনেছি, শুনে নাই? অনেক শুনেছি, কিন্তু এই হাদিসের ভিতরে একটা যে গভীর তথ্যবহুল কথা আছে এটা কিন্তু আপনি জানেন না। দেখেন এই হাদিসটা একটু বুঝেন তো। আল্লাহর নবী বলছেন মুখ দিয়ে প্রথমে আগে হাত দিয়ে রুকো, পারবা না তো তাহলে মুখ দিয়ে বলো, এটাও পারবা না অন্তর থেকে ঘৃণা করো। আপনার গ্রামে আপনার বাড়ির পাশে একটা জমি আছে, খুব উদাহরণটা ভালো করে বুঝেন তাহলে হাদিসটা বুঝতে পারবেন। আপনার গ্রামে আপনার বাড়ির পাশে একটা জমি আছে, তো জমিটা কিন্তু আপনার নয়, মানে আপনার অন্য গ্রামের একটা লোক ওরা ওনার জমি চাষবাস করে, ভুট্টার গাছ লাগায়, জমি চাষবাস করছে, তো ভুট্টার গাছ হয়েছে খুব সুন্দর কচি কচি গাছগুলো। আপনার ছাগল গিয়ে দুটা ভুট্টার গাছকে খেয়ে নিয়েছে। ও তখন 4-5 জনকে ডেকে নিয়ে এসে আপনার খাসির ঠ্যাংকে ভেঙে দিয়েছে। আপনি তখন বলছেন, হ্যাঁ তুই আমার খাসির ঠ্যাং ভাঙবি মানে? তখন আপনি তখন কি করলেন, এর সঙ্গে যুদ্ধ লাগালেন। এই যুদ্ধ করতে করতে 2-4টা মার্ডার মরে গেছে। এখানে কিন্তু এই হাদিসটার তফসির ব্যাখ্যা লুকিয়ে আছে, এই হাদিসটা এখনই বুঝতে পারবেন। আর একটা কথা, আপনার চায়ের দোকানে দেখতে পাচ্ছেন একটা লোক মদ খাচ্ছে, এভাবে মদ ডক ডক করে মদ খেছে। তা আপনি দেখছি লাজ শরম নাই, লজ্জা শরম নেই, অন্তর অন্তরে ঘৃণা করে আপনি বাড়ি চলে আসলেন। এবার আল্লাহ বলছেন তোমার ভুট্টার গাছ দুটা খেয়েছিল, তার বলে 5 জন বেটাকে ডেকে নিয়ে এসে লাঠি দিয়ে একদম ভেঙে ঝগড়া করে 5 জন মার্ডার। আর আমার জমিনে যখন মদ খেয়েছে তখন বলছে ছি, অন্তর থেকে ঘৃণা, লাঠি তোমার জন্য মজবুত রেডি রয়েছে কিয়ামতের মাঠে। বুঝতে পারলেন এবার হাদিসটা? হ্যাঁ, মানে আল্লাহ বলছে আমার জমিনে একটা খারাপ কাজ হচ্ছে, তখন তুমি অন্তর থেকে ঘৃণা করছো, ছি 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 ছি। আর তোমার জমিনে তোমার দুটা ভুট্টার গাছ খাওয়ার জন্য তোমার লাঠি বের হয়েছে। তার মানে হাদিসটা আপনাকে বুঝতে হবে মুরব্বী সাহেব, আপনার চোখের সামনে খারাপই কাজ হচ্ছে, তার মানে আপনি কতটা পারবেন তার সঙ্গে আগে সেটাকে মোকাবেলা করেন। আর অন্তর থেকে ঘৃণা করলেই যে আপনি বেঁচে গেলেন তা নয়, আল্লাহ আপনাকে অন্য দিক দিয়ে পরীক্ষা করছেন। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে দায়িত্বশীল। কিয়ামতের মাঠে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। মুরব্বী সাহেব, আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার পরিবার সম্পর্কে, ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হবে তার মুসল্লি সম্পর্কে, মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করা হবে তার ডিউটি সম্পর্কে, প্রিন্সিপালকে জিজ্ঞাসা করা হবে তার ছাত্র শিক্ষক সম্পর্কে, এবং নেতাকে জিজ্ঞাসা করা হবে তার দেশ সম্পর্কে। শুনে রাখেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষ হচ্ছে দায়িত্বশীল। আপনি একজনের দায়িত্বশীল হন বা পাঁচজনের হন, কিন্তু আপনি দায়িত্বশীল রয়েছেন। আপনার বিবাহ হয়েছে মানে আপনার স্ত্রীর দায়িত্ব আপনার হাতে। কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার স্ত্রীর ব্যাপারে কতটা আপনি ইসলামের তরিকায় আপনি আপনার স্ত্রীকে চালিয়েছেন। এর জন্য আপনি কিয়ামতের মাঠে জবাব দেওয়ার জন্য সাবধান হয়ে যান।